বাজেট নিয়ে রাজ্য সরকারের উপর একাধিক অভিযোগ তুললেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। প্রসঙ্গত, গত পয়লা মার্চ বিধানসভার বাজেট অধিবেশনে সাতাশ হাজার আটশো চার কোটি সাতষট্টি লক্ষ টাকার বাজেট প্রস্তাব পেশ করেছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সোমবার বাজেট অধিবেশনের দ্বিতীয় দিন থেকে শুরু হয়েছে এই ব্যয় বরাদ্দ প্রস্তাবের উপর আলোচনা। এদিন ব্যয় বরাদ্দের প্রস্তাবের উপর সর্বপ্রথম আলোচনায় অংশগ্রহণ করেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। বিরোধী দলনেতা দপ্তর ভিত্তিক একাধিক কাট মোশন উত্থাপন করে বলেন, রাজ্যের একচল্লিশ লক্ষ মানুষের মধ্যে প্রায় উনত্রিশ লক্ষ মানুষই প্রায়োরিটি গ্রুপের অন্তর্গত, কিন্তু এই বাজেট প্রস্তাবে বিশাল সংখ্যক জনসাধারণের কথা বিবেচনাই করা হয়নি। বাজেট প্রস্তুতকারকরা এসি রুমের ভেতরে বসে এই বাজেট রূপায়ণ করেছেন। এদিন একাধিক তথ্য তুলে ধরে তিনি বলেন, জনজাতি কল্যাণে বাজেটের চার দশমিক এক আট শতাংশ বরাদ্দ করা হয়েছে, কিন্তু এই টাকায় জনজাতিদের স্বাবলম্বী করা যাবে না। রাজ্যে জনজাতিদের ব্যবসার সুযোগ করে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তোলেন বিরোধী দলনেতা। অভিযোগ করে জানান, কৃষকদের আয় দ্বিগুণ করার প্রচার করা হলেও বাস্তবে তা হচ্ছে না। বাজেট প্রস্তাবে এর উল্লেখ নেই। তার আরও অভিযোগ, কৃষকদের যে কৃষি বীমা দেওয়ার কথা বলা হচ্ছে সেটা সরকারি বীমা নয়, এটা একটা বেসরকারি কোম্পানির বীমা।
চল্লিশ একচল্লিশ লক্ষ মানুষের মধ্যে আমার উনত্রিশ লক্ষ মানুষ, আমি এখন যদি পার্সেন্টেজে বলি, গ্রামের খেটে খাওয়া মানুষ কিন্তু এটা বুঝবে না। That is why আমি বলছি, সারা রাজ্যের মানুষ বাজেট অধিবেশন দেখছেন। চল্লিশ একচল্লিশ লক্ষ মানুষের মধ্যে উনত্রিশ লক্ষ মানুষ হচ্ছে প্রায়োরিটি গ্রুপের, মানে দরিদ্র। এই দরিদ্র মানুষকে টার্গেট না করে যদি আমার বাজেটটা আমি তৈরি করি, do you feel এক ত্রিপুরা সর্বশ্রেষ্ঠ ত্রিপুরা, the best Tripura, এটা হবে? The gap in the budget, যে সমস্ত অফিসারগণ এই বাজেটটা তৈরি করেছে, probably they have not gone out of the A C room and they have not traveled Tripura virtually, emotionally, mentally. এইখানে বাজেটটা ইনক্রিজ করে four point one eight percent করা হলো। Yes, four point one eight percent. এই টাকায় you feel that ট্রাইবেলরা স্বাবলম্বী হবে? আমাকে কেউ বলেছে বাজেটে যেভাবে রেখেছে কেন হবে? একটা উদাহরণ দিয়ে বলছি, কৃষি বীমা না ফসল বীমা? ফসল বীমাই হবে। কৃষকদের থেকে টাকা নেওয়া হচ্ছে, প্রতি মরশুমে দশ টাকা করে সমস্ত রাজ্যের সমস্ত কৃষককে পয়সা দিতে হচ্ছে কৃষি বীমার নামে। আমি প্রথম প্রথম ভাবতাম নরেন্দ্র মোদীজি এসে বিশাল এই দেশের মধ্যে কৃষি কল্যাণকর একটা বীমা এনেছে, আমি খুব খুশি হলাম। বিরোধী দলনেতা হিসেবে বক্তব্য রাখতে হবে, পড়াশোনা করতে হবে। পড়াশোনা করতে গিয়ে দেখলাম যে আসলে এটা সরকারি কোনো বীমা নয়, এই বীমাটা হচ্ছে প্রাইভেট কোম্পানির একটি বীমা।
এদিন পাহাড়ি চাষাবাদের ক্ষেত্রে সরকারের ভূমিকা নিয়েও সমালোচনা করেন বিরোধী দলনেতা। এছাড়াও এদিন এসটিজিটি পরীক্ষার ফলাফল ঘোষণা সম্পর্কে রাজ্য সরকারকে তলব করেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। Bureau report, R E news.